আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু। কাছে এবং দূরে, দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমাদের এই নামাজের ট্রেনিংগুলো দেখতেছেন, শিখতেছেন, আমাদের সাথে রয়েছেন, সকলকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে শুরু করছি। আজকে এমন একটি নামাজের ট্রেনিং আমরা করব। এই নামাজটি অনেক গুরুত্বপূর্ণ এবং অনেক ফজিলতপূর্ণ। এই নামাজটির ব্যাপারে আবু দাউদ শরীফের 1297 নম্বর হাদিসে আসছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্বাস ইবনে আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই নামাজটি পড়ার ব্যাপারে উদ্বুদ্ধ করেছেন এবং বলেছেন যে নামাজটি আপনি পারলে প্রতিদিন একবার, যদি না পারেন তাহলে সপ্তাহে একবার, তাও যদি না পারেন তাহলে মাসে একবার, তাও যদি না পারেন তাহলে বছরে একবার হলেও পড়ার চেষ্টা করেন। কারণ এই নামাজটি যিনি আদায় করবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার পিছনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিবেন। এই নামাজটি হলো সালাতুত তাসবিহ, অর্থাৎ তাসবিহের নামাজ। প্রতি রাকাতে এই তাসবিহটি 75 বার পড়তে হয়। 4 রাকাত নামাজে মোট 300 বার তাসবিহটি পড়া হয়। এই জন্যে এই তাসবিহকে সালাতুত তাসবিহ বলা হয়। এই নামাজটি কিভাবে আমরা পড়ব, কিভাবে নিয়ত করব, কোন রাকাতে কোন সূরা পাঠ করব, তাসবিহটি কোথায় কতবার পড়ব, ইনশাআল্লাহ আমরা বিস্তারিত বলবো। সে পর্যন্ত আপনারা দেখতে থাকুন ইনশাআল্লাহ। নিয়ত কিভাবে করবেন? স্বাভাবিকভাবে আমরা যেভাবে নফল নামাজের নিয়ত করি সেভাবেই, যে আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে সালাতুত তাসবিহ এর 4 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। নিয়তটি আমি আবারও বলছি, আমি আল্লাহর রস্তে বা অথবা আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে সালাতুত তাসবিহের 4 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করলাম। এই নিয়তটি করে ইনশাআল্লাহ আমরা নিয়ত বাঁধব এবং কোথায় কতবার আমরা এই তাসবিহটি পড়ব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই তাসবিহটি পাঠ করব প্রতি রাকাতে 75 বার। কোথায় কতবার পড়বেন ইনশাআল্লাহ এখনই আমরা দেখাবো। প্রথমে নিয়ত করবেন, আমি আল্লাহর জন্য কেবলামুখী হয়ে সালাতুত তাসবিহের 4 রাকাত নফল নামাজ পড়ার নিয়ত করিলাম। আল্লাহু আকবার। বিসমিল্লাহির রহমানির রহিম। সুবহানাকা আল্লাহুম্মা ওয়া বিহামদিকা ওয়া তাবারাকা ইসমুকা ওয়া তাআলা জাদ্দুকা ওয়া লা ইলাহা গায়রুকা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন। এভাবে সূরা ফাতিহা শেষ করবেন। তারপরে যে কোনো সূরা আপনি পড়তে পারেন। তারপরে আপনি সূরা একটি মিলাবেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, বিসমিল্লাহির রহমানির রহিম। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। এভাবে সূরা মেলানোর পরে আপনি দাঁড়ানো অবস্থায় আঙ্গুল চেপে চেপে তাসবিহ পাঠ করবেন। দাঁড়ানো অবস্থায় সূরা পড়ার পরে 15 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, দাঁড়ানো অবস্থায় 15 বার পাঠ করবেন। 15 বার হয়ে যাওয়ার পরে আল্লাহু আকবার। রুকুর তাসবিহ বলার পরে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, তাহলে রুকুতে 10 বার, এই হলো 25 বার। সামিআল্লাহু লিমান হামিদাহ রব্বানা লাকাল হামদ, তারপর 10 বার তাসবিহ পাঠ করবেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই হলো মোট 35 বার। তারপরে আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার পড়ার পরে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই হলো মোট 45 বার। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াহদিনি ওয়ারযুকনি ওয়ারফানি ওয়াজবুরনি, এই দোয়া বলার পরে দুই সেজদার মাঝখানে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার, এই হলো মোট 55 বার। দ্বিতীয় সেজদায় আল্লাহু আকবার, সুবহান রব্বিয়াল আ'লা তিনবার বলার পরে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি আল্লাহু আকবার, এই হলো মোট 65 বার। আল্লাহু আকবার। দ্বিতীয় সেজদায় উঠার আগে বসে 10 বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার বলার পরে মোট 75 বার। তারপরে দাঁড়িয়ে যাবেন আল্লাহু আকবার না বলে। তারপরে দ্বিতীয় রাকাতে দাঁড়ানোর পরে বিসমিল্লাহ পড়বেন, সূরা ফাতিহা পড়বেন, সূরা মেলাবেন 15 বার। এভাবে প্রথম রাকাতের মতোই দ্বিতীয় রাকাতে প্রত্যেক জায়গায় 10 বার করে পাঠ করার পরে দ্বিতীয় রাকাতে যখন আপনি সেজদা থেকে বসবেন তখন প্রথমে দোয়া পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার 10 বার বলার পরে আত্তাহিয়াতু পড়বেন, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু পুরাটা পড়ার পরে আল্লাহু আকবার।
এরপরে তৃতীয় রাকাত প্রথম রাকাতের মতোই শেষ করবেন। চতুর্থ রাকাতে অর্থাৎ সর্বশেষ রাকাতে যখন বসবেন তখন 10 বার তাসবিহটি পাঠ করবেন, তারপরে আত্তাহিয়াত পড়বেন, দুরূদ শরীফ পড়বেন, দোয়া মাসুরা পড়বেন, তারপরে সালাম ফিরাবেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।